শাশুড়িরা যেদিন আন্তরিক হবেন সেদিন বৌমাদের সুখের দিন আসবে। শাশুড়ি বৌমার সম্পর্ক নিয়ে সমাজে হাজারো গল্প প্রচলিত আছে। বেশিরভাগ ক্ষেত্রেই সম্পর্কের মধ্যে টানাপোড়েন, অভিমান, মনোমালিন্য এবং মানসিক দূরত্ব দেখা যায়। অথচ এই দুই নারীর মধ্যেই পারিবারিক বন্ধনকে শক্তিশালী করার সবচেয়ে বড় শক্তি লুকিয়ে থাকে। একজন নারী যখন বিয়ে করে নতুন সংসারে প্রবেশ করেন, তখন তার সামনে এক নতুন জগতের দরজা খুলে যায়। এই জগৎ শুধু ভালোবাসার আনন্দের নয়, বরং এখানে তাকে মানিয়ে নেওয়ার কঠিন পরীক্ষার সম্মুখীন হতে হয়। নতুন মানুষ, নতুন নিয়ম কানুন এবং সর্বোপরি নতুন পরিবেশের সঙ্গে খাপ খাওয়ানো, এই সব কিছুর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন শাশুড়ি। কারণ তিনিই হচ্ছেন সেই ব্যক্তি যিনি চাইলে বৌমার জন্য নতুন পরিবেশটাকে সহজ ও আপন করে তুলতে পারেন, আবার চাইলে তাকে কঠিন পরিস্থিতির মধ্যেও ঠেলে দিতে পারে। অনেক শাশুড়ি মনে করেন ছেলের প্রতি তার ভালোবাসা যেন বৌমার কারণে কমে যাচ্ছে, তাই তিনি অবচেতনে প্রতিদ্বন্দ্বী মনোভাব পোষণ করেন। কিন্তু এই চিন্তা পুরোপুরি ভুল। বাস্তবে ছেলের জীবন সঙ্গিনী আসার পর তার প্রতি ভালোবাসা ও দায়িত্ব আরো বেড়ে যায়, কারণ তখন সে কেবল একজন সন্তানই নয়, একজন স্বামীও বটে। যদি শাশুড়ি তার বৌমাকে নিয়ে মেয়ে মনে করেন, তার প্রতি আন্তরিক ভালোবাসা দেখান, তাহলে সম্পর্কের মধ্যে যে দূরত্ব, যে শীতলতা তৈরি হয় তা দূর হয়ে যায়। অনেক সময় দেখা যায় সংসারের মধ্যে ছোট ছোট বিষয় নিয়ে তিক্ততা সৃষ্টি হয়, যেমন রান্নার ধরন, পোশাক পরার ধরন, সংসার সামলানোর কৌশল, এইসব নিয়েও অনেক শাশুড়ি বৌমাকে নিয়ন্ত্রণ করতে চায়। কিন্তু তিনি যদি একটু ধৈর্য ধরেন, বৌমার দৃষ্টিভঙ্গি বোঝার চেষ্টা করেন, তার স্বাধীনতাকে সম্মান করেন, তাহলে দুজনের মধ্যেকার সম্পর্ক আরো সুন্দর হয়ে উঠবে। আমাদের সমাজে এখনো প্রচলিত আছে বৌমাকে কষ্ট দিলে কিংবা তার কঠোর নিয়মের মধ্যে রাখলে সংসার ভালো চলে, কিন্তু এটি একেবারেই ভুল ধারণা। বাস্তবে শাশুড়িরা যদি আন্তরিক হন, বৌমাকে বোঝেন, তার প্রতি যত্নশীল হন, তাহলে বৌমাও তাকে শাশুড়ি নয়, বরং মায়ের জায়গায় বসাবে। অনেক সময় বৌমারাও প্রথম থেকেই শাশুড়ির প্রতি এক প্রকার ভীতি নিয়ে সংসারে প্রবেশ করে। তাদের ধারণা শাশুড়ি হয়তো তাকে সহজভাবে নেবেন না, কিংবা তাকে শুধুমাত্র কাজের মানুষ হিসেবেই দেখবেন। এই শঙ্কা দূর করার দায়িত্বও শাশুড়ির ওপরই বর্তায়। যদি তিনি প্রথম দিন থেকেই বৌমার প্রতি আন্তরিক হন, তাকে নতুন পরিবারের অংশ হিসেবে গ্রহণ করেন, তবে বৌমার মনে কোনো ভয় বা দ্বিধা থাকবে না।
বৌমা সুখে থাকলে সংসারও সুখে থাকে, কারণ একজন সুখী নারী পারেন পরিবারের অন্যদের সুখী করতে। যখন বৌমা শান্তি ও ভালোবাসা পায়, তখন সে তার স্বামীকে বেশি ভালোবাসে, তার শ্বশুরবাড়ির সবাইকে নিজের পরিবার মনে করে এবং আন্তরিকতার সঙ্গে সংসার সামলায়। অন্যদিকে যদি তাকে অবহেলা করা হয়, কটূক্তি করা হয় কিংবা তার প্রতিটি কাজে ভুল ধরা হয়, তাহলে তার মন বিষিয়ে ওঠে, যা সংসারের আবহাওয়াকে বিষাক্ত করে তোলে। আমাদের সমাজে এমন অনেক উদাহরণ আছে যেখানে শাশুড়ি বৌমার সম্পর্ক বন্ধুর মতো গড়ে ওঠে এবং সে পরিবারে কখনো কলহ হয় না। যেসব পরিবারের শাশুড়ির আন্তরিকতা, ভালোবাসা ও বোঝাপড়ার মানসিকতা এতটাই প্রবল যে বৌমারাও তাকে নিজের মায়ের মতো শ্রদ্ধা করে। আর যেসব পরিবারের শাশুড়ি সবসময় কঠোর কড়া নিয়মকানুন এবং শাসনের মধ্যে বৌমাকে রাখেন, সেই সব পরিবারেই বেশি সমস্যা দেখা যায়। পরিশেষে বলা যায়, শাশুড়িরা যদি বৌমাদের প্রতিদ্বন্দ্বী হিসেবে না দেখে বরং মেয়ে হিসেবে গ্রহণ করেন, তাহলে সম্পর্কের মধ্যে যে জটিলতা, যে টানাপোড়েন, যে অবিশ্বাস, তা দূর হয়ে যাবে। পরিবারের সুখ শান্তি শুধুমাত্র একজনের দায়িত্ব নয়, বরং সবার মিলিত প্রচেষ্টার ফল। তাই শাশুড়িরা যদি আন্তরিক হন, মা বউয়ের সম্পর্ক যদি ভালো হয়, তাহলে শুধু বৌমাদের নয়, বরং পুরো পরিবারেই সুখের দিন আসবে।